পশ্চিমবঙ্গে নতুন বাবরি মসজিদ বানাতে চেয়ে দল থেকে বরখাস্ত হলেন তৃণমূল নেতা হুমায়ুন কবির। তিনি কিছুদিন আগে বলেছিলেন, বাংলাদেশ লাগোয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদ জেলায় তিনি বাবরি মসজিদ গড়ার কাজ শুরু করবেন। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মনে করছে, হুমায়ুন কবিরের এ ধরনের মন্তব্যের উদ্দেশ্য হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা। মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা, যেখানে বিধানসভার বাইশটি আসন রয়েছে। এর প্রায় সবকটি বর্তমানে তৃণমূলের দখলে। তৃণমূল নেতৃত্ব মনে করছে, মুর্শিদাবাদে উত্তেজনা ছড়ানোর পর সেই উত্তেজনাকে নির্বাচনের আগে গোটা রাজ্যে ছড়িয়ে হিন্দু মুসলিম মেরুকরণের মাধ্যমে বাড়তি হিন্দু ভোট টানাই বিজেপির লক্ষ্য। এ কাজে বিজেপিকে ভেতর থেকে সাহায্য করছিলেন হুমায়ুন। সেটা রুখতেই তাকে দ্রুত দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের একাংশ মনে করছে, বিজেপির সঙ্গে কথাবার্তা বলেই এ কাজ করেছেন হুমায়ুন কবির। যদিও এ বিষয়ে বিজেপি কোনো মন্তব্য এখনও করেনি।